লাইভ শেয়ার চাই।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস আর এটা হচ্ছে আমাদের গর্জিয়াস শাড়ি।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর যাচ্ছে।
অলমোস্ট আমরা কিন্তু দুইটা কালেকশন দেখাই দিছি, মানে হচ্ছে এই সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার কিন্তু আমরা তোমাদেরকে দেখাই দিছি। আমি কিন্তু একদম পুরো ডার্ক একটা ব্লু কালার পরে আছি, একদম ডার্ক ব্লু।
ও চমৎকার সুন্দর একটা ব্লু পরেছে।
হ্যাঁ, আর এটা কিন্তু একদম রেড মেরুন কালার।
আর স্টোন গুলো আপনারা একটু দেখেন, এইটা ভাইরাল একটা শাড়ি।
এই এটাই তো মনে হয় ভাইরাল শাড়িটা না?
হ্যাঁ, এটা সেই লেভেলের ভাইরাল, ভাইরাল মেয়ে ভাইরাল শাড়ি।
এইটা এরকমই তো ডিজাইনটা না? ওইটা এরকমই, কিন্তু এটা হচ্ছে ব্লাউজ পিসটা একটু অন্যরকম, বুঝতে পারছি।
ওইটা এরকমই, হ্যাঁ ওইটা অন্যরকম। হুম, এটা দেখেন, এই যে স্টোন গুলা দেখেন, একেবারে নিট এন্ড ক্লিন।
কিন্তু এটা দামও তো আছে ছয় হাজার সাত হাজার টাকা শুধু একটা ব্লাউজের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক। শুধু শুধু
তোমার ব্রাইডাল শুটগুলো আমরা আমার খুব ভালো লাগে। Thank you, thank you.
আখি আর ব্রাইডাল শুট করবে না, অনেক ব্রাইডাল হয়ে গেছে।
প্রত্যেকটা শাড়ি মাশাআল্লাহ।
আখি আর ব্রাইডাল শুট করবে না, আখি আর ব্রাইডাল শুট করবে না।
আমি আর ব্রাইডাল শুট করবো না।
এই কালারটা দেখেন, একটা মভ কালার, এটা কি একটা ল্যাভেন্ডার মভ।
এটা কিন্তু অনেক সুন্দর, মানে ল্যাভেন্ডারের মধ্যে একটু হালকা হালকা একটু ল্যাভেন্ডার। হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই মুন আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে।
লাইটিং এর কারণে একটু কেমন যেন লাগতেছে, বাট সরাসরি কালারটা অনেক সুন্দর।
বাট এটা জোস একটা মভ কালার। লাবণ্য আপু হ্যালো ডিয়ার।
এটা একটু ধরো, ডাবল পাট করে দিই, নাহলে নাহলে সুন্দর লাগে না, বোঝা যায় না।
হ্যাঁ, ডাবল পার্ট করলে কালারটা খুব চমৎকার আসে।
হ্যাঁ, ও ওই পাশে, আমি এই পাশে খুঁজতেছি।
ওয়েট, এই মেয়েটা সবসময় উল্টাপাল্টা করে। হ্যাঁ, কি করা উচিত?
মুন আপু সামনে আসেন। মুন আপু আজকে রেডি হয় নাই, এই জন্য সামনে আসতে পারতেছি না। তোমাকে নিয়ে কেউ কিছু বললে ভালো লাগে না। আপু আমাকে নিয়ে মানুষ বলবেই, এটাই স্বাভাবিক, কারণ আমাকে নিয়ে কথা বললেই মানুষ ভাইরাল হতে পারে, মানুষের দুইটা ভিউ হয়।
কেন আরো বলবো? ধুর।
দেখবা তোমরা অনেক অনেক পেজে আমার ভিডিও পিন করা থাকে, তার কারণ হচ্ছে যে আমার ভিডিও থাকলে তাদের পেজ ভাইরাল, এই জন্য এই জন্য কাশ্মীর আপু পিন করে রাখ।
হ্যাঁ, আমরা আজকে এটা নিয়ে কথা বলতেছিলাম।
কাশ্মীর তুমি তো আমার ভিডিও পিন করে রাখো না,
আচ্ছা রেখে রাখছি কি? আচ্ছা রাখবো।
আমার সাথে তোমার করা ভিডিও পিন করে রাখবা প্লিজ, কিন্তু পিন করে রাখে না,
ও হ্যাঁ, আমাদের একসাথে ভিডিও রাখা উচিত। আমি আখি আপুর সাথে দেখা করতে চাই, চলে আসেন,
কোথায় আসবে সেটা তো বললাম না।
চলে আসেন কাশফিয়াস কালেকশনে।
হ্যাঁ, কাশ্মীর কালেকশনে চলে আসো। এই যে দেখো, এইটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা কি কালার বলবো এটাকে?
এটা একটা মফ ল্যাভেন্ডার না, একটা সুন্দর একটা মফ বেস ল্যাভেন্ডার কালার।
হুম, অ্যাশ, অ্যাশের মধ্যেও আর কি আসে, অ্যাশ ল্যাভেন্ডার এরকম আর কি আসে।
হ্যাঁ, খুব সুন্দর। তিন হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দামাদামি করেন না আপুরা।
এই যে দেখো জাস্ট এই শাড়িটা এত সুন্দর।
হ্যাঁ
তো এই শাড়িটা কিন্তু তোমরা চাইলে যে কোনো জন্মদিনের অনুষ্ঠানেও কিন্তু পরতে পারবা, কারণ এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা শাড়ি। কিন্তু কালারটার জন্য কিন্তু এটা একটু ডিফারেন্ট হয়ে গেছে, কিন্তু রেডটা কিন্তু চাইলে তোমরা বিয়ে করতে পারবা।
হ্যাঁ
যাদের হচ্ছে ঘরোয়া প্রোগ্রাম হয় তারা কিন্তু চাইলে ওই রেড কালার শাড়িটা পরে বিয়ে করতে পারবা।
একদম। আর রিসেপশনের জন্য এটা নিতে পারবেন।
হ্যাঁ, আর রিসেপশনের জন্য এটা নিতে পারো। শুধু বিয়ে আর রিসেপশন না, তোমরা যে কোনো প্রোগ্রামে কিন্তু এই শাড়িগুলো ক্যারি করতে পারবা।
আচ্ছা, আমাদের এই শাড়িগুলোর সঙ্গে কিন্তু আপনারা চাইলে দুপাট্টা নিতে পারবেন। দুপাট্টা দিয়ে দেখা যাবে বিয়ের শাড়ি বানায় আপনাদের কাছে।
তোমার কাছে দুপাট্টা আছে?
হ্যাঁ আছে, এটা আজকে রাখি নাই, কিন্তু দুপাট্টা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুপাট্টাটা আছে।
আমরা ইনশাল্লাহ নেক্সট যখন আঁকি আবার কোনো সুন্দর করে ব্রাইডালের মতো সাজবে, তখন দুপাট্টা দিয়ে ওকে ওইটা দিব না।
এই যে এটা হচ্ছে, হ্যাঁ এটা দেখো, এই শাড়িটা হচ্ছে যারা যারা নিবা তারা হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। আজকে কিন্তু শাড়ি মানে তোমরা যদি অর্ডার কনফার্ম করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি, আজকে লাভেই লাভ।
একদম লাভে লাভ পাচ্ছে। হ্যাঁ,
মানে আজকে শাড়ি তোমরা যদি যে কোনো একটা শাড়ি তোমরা নিবা, আর হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পেয়ে যাবা।
হাই মুন আপু কেমন আছো? সঞ্জিদা আক্তার আপু ভালো আছি।
সুন্দর শাড়িগুলো, হ্যাঁ অনেক সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর।
আর এগুলো না অনেক গ্লসি শাইনি, দেখেছেন?
এই যে দেখো, হ্যাঁ অনেক সুন্দর,
গ্লসি শাইনি সফটের। আর এই যে পুরো শাড়ি জুড়ে হচ্ছে কারুকাজ থাকছে,
একদম কাজ করা, একদম ডিফারেন্ট, এত সুন্দর কাজ করা।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
আর এই যে দেখো এটা কিন্তু আঁচলের পাটটা অনেক সুন্দর। এই যে সামনে থেকে আমি একটু কাজটা দেখাই, কত সুন্দর লাগতেছে। এখানে কিন্তু আবার ছোট ছোট কালারিং ফুলও আছে, এটার জন্য অনেক বেশি ভালো লাগে। আর পুরো শাড়িটা কিন্তু লতা পাতা একদম খুব সুন্দরভাবে করা।
এটা অসম্ভব সুন্দর, ভরপুর।
এই যে দেখো।
আমাদের পেজে যদি আপনারা অ্যাক্টিভ থাকেন আপনারা কিন্তু গিফট পাবেন।
হ্যাঁ
আমরা নেক্সট একটা শাড়ি দিব আর একটা জুয়েলারি সেট দিব।
আপু আয়াস কোথায়? আপু আয়াস হচ্ছে বাসায়। আকি আপু আপনার কি মন খারাপ? তুমি একটা comment কেন?
কেন তোর মন খারাপ হলো কেন? সবাই খালি জিজ্ঞাসা ওর মন খারাপ।
সবাই না, ওই যে ওই আপুটাই জিজ্ঞেস করছে।
ও শুধু ও জিজ্ঞেস করতেছে কেন?
হ্যাঁ অনেকগুলো comment মনে হয় কপি পেস্ট করে দিতে।
ওর কাছে মন খারাপ লাগতেছে।
অনেক সুন্দর আপু, thank you আপু। কমেন্টে রিপ্লাই দাও না কেন আপু? শাড়ি দেখানো নিয়ে ব্যস্ত থাকি তখন দেখা যায় কি comment একটু মিস হয়ে যায়।
লাইলা আপু আপনারা কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু আয়াসের বার্থডেটা বড় করে করো। কিভাবে বড় করে করবো বলো?
দাওয়াত দাওয়াত দিতেছে না,
আমার এত সামর্থ্য নাই যে আমি বড় করে করবো আয়াসের বার্থডে।
তবে ভালো হয়েছে ওর মানে আকিকাটা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমার অনেক ইচ্ছা ছিল আকিকাটা করার আর মাংস সবাইকে বিলিয়ে দেওয়ার, এটা আমি করতে পারছি আলহামদুলিল্লাহ। Wow thank you.
আপু রেড, এটা রেডিশ মেরুনটা আছে,
এটা রেডিশ মেরুনটা আছে, হ্যাঁ যেটা আমরা দেখাইছি আরেকবার হচ্ছে দেখাই দিব। তো তোমরা কিন্তু অলরেডি তিনটা কালার দেখতে পারছো।
আমরা ওটা দেখি
হাই হ্যালো আকি আপু কেমন আছেন বলেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমরা সবাই কেমন আছো বলো?
এই যে রেডিশ মেরুনটা আমরা আবার একটু দেখাচ্ছি।
আবার একটু দেখাই দিই। হ্যাঁ অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর। এই যে
আমরা কিন্তু প্রায় এভরিডে নতুন নতুন কালেকশন আনতেছি, তাই না?
এই যে দেখো, এটা কিন্তু রেডিশ মেরুন কালারটা, এটা কিন্তু একদম পুরোপুরি মেরুনও না আবার পুরোপুরি রেডও না, দুইটা কালার আর কি মিক্স করা, অনেক সুন্দর অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর। এগুলো পাঁচ হাজার ছ হাজার করেই হয়।
হ্যাঁ ছয় হাজার সাত হাজার করে আর কি অনেক অনেক পেজ আর কি সেল করে।
হ্যাঁ হ্যাঁ, বাট কাশ্মীর কালেকশন আপনাদেরকে হোলসেল প্রাইসটাই অলওয়েজ দিচ্ছে।
হুম এই যে দেখো,
দেখেন তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন আপুরা,
লাইভে আসতে কি দেন হয়তো গেল আমার একটুখানি দেরি হয়েছে, এটা কোনো ব্যাপার না।
দেরি হয়ে গেল।
আমরা হচ্ছে।